সে কি? না, ওই চন্দ্রধর, মূর্খ চন্দ্রধর, তুই এক মানব হয়ে দেবীর সঙ্গে করেছিস বাদ। ভুলে যেও না চন্দ্রধর, এক দেবীর সঙ্গে বাদ করে তোমার কত কষ্ট হতে পারে। তার কেড়ে নিয়েছি ছয় পুত্র, কেড়ে নিয়েছি তার ধর্ম মিত্র, কেড়ে নিয়েছি তার মহামন্ত্র, কিন্তু সেই চন্দ্রধর রাঙাচলে পুষ্প, কিন্তু কি কিন্তু কি করে চন্দ্র কাছ থেকে নেবো আমি সেই পুষ্প? না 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 না, আর করিব না বিলম্ব। আমার দিদি, আমার দিদিকে ডাক দেবো আমি। কোথায় দিদি? দিদি
এ কি, আজ অসময় আমায় কে স্মরণ করে? এমা,
দেখা দাও দিদি, দেখা দাও
কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর তো আমার অনেক পরিচয়।
তোমার
এ কি, তাহলে কি আমার বোন পদ্মাবতী আমায় ডাকছে না তো? না না, আমি যাই না কেন? মনসা,
দিদি,
মনসা,
দিদি,
মনসা,
তোমার জন্য প্রণাম হইব দিদি।
আশীর্বাদ করি বোন, তুমি বিশ্ববাজারে বিশ্ব পূজিত হও।
না
এ কি বোন, আজ তোমার বিশ্ববাজারে বিশ্বপূজিত হতে বললাম, আজ তুমি কান্না করছো কেন?
ওগো দিদি, তুমি যদি আমাকে আশীর্বাদ না করে যদি অভিশাপ করতে দিদি, তাই আমি তোমার কাছে মাথা পেতে গ্রহণ।
মনসা,
আমি কি পারলাম না দিদি,
তুমি কি পাগল হয়ে গেছো?
আমি বিশ্বমারে বিশ্ব হতে পারলাম না, পাইনি আমি দেবীর সিংহাসন, সেই চন্দ্রধরের কাছে হেরে গেলাম দিদি।
কি বললি বোন? বোন রে,
আজ বড় বিপদ হয়ে তোমাকে স্মরণ করেছি।
তোর কথা কিছু বুঝতে পারি না বোন, তুই কি তোর দুঃখের কথা আমায় খুলে বল তো, তোর কি হয়েছে
জানো আমার দুঃখের কথা, ও আমি কি বলিব
বোন রে?
ওগো দিদি,
বোন,
আমার দুঃখের কথা বলে ও আমি কি বলিব দিদি আমার দুঃখের কথা গো আরে ও আমি দিদি গো, আজ দেখুন আরে চৌকিতে দেহ নেতা দিদি যুক্তি অধিকারী, আমি কি বলিব ওগো দিদি, দিদি গো,
বোন,
একবার দাও যুক্তি, তোমার যুক্তি নিয়ে যাবো ছুটে আমি সেই চোখ পাল্টা করে সে মেয়ে বিশ্ব মানে বিশ্ব পিতা হয়।
তাহলে শোনো বোন, শোনো, যুক্তি দিতে পারি, জীবনে যুক্তি দিতে পারি, আমার যুক্তি পরিপূর্ণ জয় বিশ্ব হরি। তাহলে শোনো, আমার কথা মতো যদি কাজ করো তুমি অবশ্যই বিশ্ব বিশ্ব পূজিতা হবে। তাহলে বোন, তোমাকে একখানা কাজ করতে হবে। বোন, বোন,
কি কাজ দিদি, কি কাজ বলো বলো দিদি, একবার তুমি বলো, বলো না দিদি।
এই মুহূর্তে তুমি ছুটে যাও পিতার নিকটে। পিতার নিকটে গিয়ে তুমি ছলে বলে কলে কৌশলে পিতার কাছে যাবে তুমি দুইখানা পুষ্প, আর তার কাছে যদি না পুষ্প থাকে তার উপায় তোমার পিতা বলে দিবে।
বেশ দিদি বেশ, তাই হবে।
আমি আসি, আমি আসি, আমি আসি।
কোথায় হোক সাজিয়ে দাও নৌকো, আজ ছুটে যাবো আমি সেই কৈলাস ধামে।
তাই তো এবার ছুটে যাই পিতার কাছে। পিতা, পিতা, তোমার চরণে প্রণাম হয় পিতা। পিতা গো,
আজ শিশুয়া পরিত্যাগ করে আজ নয়ন জল বরিশন করতে করতে আজ আবার কৈলাসে কেন এসেছো মা?
ওগো পিতা, আজ বড় বিপদে পড়ে তোমার কাছে ছুটে এসেছি পিতা।
বিপদ বলো মা, বলো মা, কি এমন বিপদে পড়েছ?
দাও না পিতা, দাও না। কি বিপদ রয়েছে
এবার তোমায় অপমানায় করে বলেছে, কে তোমায় কে তোমায় কত কথা বলেছে মা?
পিতা গো? আমার দরকার দুই পুষ্প, যদি তুমি দুই পুষ্প দিতে পারো এই বিপদ থেকে আমি উদ্ধার হব।
সামান্য দুটি পুষ্পের জন্য তুমি কৈলাস অতিক্রম করে এসেছো মা।
পিতা,
শোনো মা, আমার কাছে তো পুষ্প নেই মা।
পিতা গো,
তবে জানো মা, আজ আমি শ্মশানে মশানে থাকি মা, ছাই ভস্য গায়ে মাখি, আমার তো কোনোদিন পুষ্পের প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ,
পিতা,
দেবতার সর্পপ্রিয় ওই অমরাবতীতে দেবরাজ ইন্দ্র সকল দেবতা মিলে তাকে গুচ্ছিত দিয়েছে সেই পারিজাত। তবে কি তোমার পারিজাতের প্রয়োজন মা?
হে পিতা, হে, সেই পুষ্পের বদলে রয়েছে সেই দুইটি জীব পিতা, তুমি দুইটি জীব আমায় জোগাড় করে দাও না পিতা।
দুটি জীব। শোনো মা, আমার কাছে ওই পুণ্য আত্মা জীব আমার কাছে নেই মা, রয়েছে শুধু ভূত আর পেতনি।
পিতা, না পিতা না, আমার কাছে যে সেইগুলো চাই না, আমি দুইটি জীব চাই পিতা।
তবে
তুমি একেবার আমায় ফিরিয়ে দাও না পিতা, ফিরিয়ে দেবে না, একেবার দাও না।
বেশ মা, ওই তোমার দুটি জীব কি প্রয়োজন, কেমন জীব তোমার লাগবে মা? আমি ধ্যানস্থ হয়ে দেখব সেই পুণ্যাত্মা জীব কোথায়।
বেশ পিতা,
ও নমঃ ও
পিতা,
সত্যি সত্যি আমি ধ্যান জানতে পেরেছি। ও ওই যে পুষ্প তুমি আমার কাছে চেয়েছো মা, সেই পুষ্প রয়েছে অমরাবতী দেবরাজ ইন্দ্রের কাছে।
পিতা গো, বেশ পিতা বেশ, তাই হবে, কিন্তু সেই জ্যোতি আমি নিয়ে আসবো কিভাবে পিতা?
তুমি শোনো মা, অমরাবতী দেবরাজ ইন্দ্র তোমায় সহজে ওই পুষ্প তোমায় দান করবে না মা।
তাহলে পিতা বলো, পিতা বলো।
তবে শোনো মা, তুমি ছলনাময়ী, তাই ছলনার আশ্রয় করে যেমন করে হোক ছলে বলে কৌশলে ওই পূর্ণ আত্মা জীব অমরাবতীর দেবরাজ ইন্দ্রের কাছ থেকে তোমায় নিয়ে নিতে হবে মা।
হ্যাঁ পিতা,
তবে তুমি ওই নিয়ে তুমি হবে বিশ্ব পূজিতা।
তাই হবে পিতা, তাই হবে। তোমার যুক্তি মতন কাজ করব, তোমার চরণে প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করি মা, মনোবাঞ্ছা তব পূর্ণ হোক, যশ থাকুক তোমার মর্তভুবনে, পুজো হোক তোমার ভূমণ্ডলে।
আমি আসছি। জয় হোক দেবরাজ ইন্দ্র, জয় হোক, জয় হোক দেবরাজ ইন্দ্র, জয় হোক। তোমার চরণে প্রণাম হয় দাদা।
আয়ুষ্মান ভব। কে বোন পদ্মাবতী?
হ্যাঁ দাদা, হ্যাঁ জানো দাদা, জানো আজ বড় বিপদে পড়ে তোমার ইন্দ্রাবতীতে এসেছি গো দাদা।
বোন পদ্মাবতী, আজ সেই পাতাল লোক থেকে এই দেবলোকে কি মনে করে বলতে পারো?
জানো দাদা, জানো আমি কেন ছুটেছি তোমার এই ইন্দ্রাবতী?
হ্যাঁ, কেন বোন পদ্মাবতী?
আমার যে দুই পুষ্পের দরকার, তাই তোমার কাছে ছুটেছি দাদা। বলো না তুমি আমায় দেবে না দুইটি পুষ্প?
বোন পদ্মাবতী, এই ইন্দ্রালয়ে রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ পুষ্প, যাও তুমি নিয়ে যাও। কোন পুষ্প নিয়ে যাবে বোন?
না দাদা না, আমার যে সেই পুষ্প চাই না,
না, তাহলে
আমার পুষ্প চাই সে অন্য পুষ্প দাদা। যদি তুমি আমার হস্তে যদি সত্য করিত তবেই আমি সেই পুষ্পের কথা বলিব দাদা। বলো দাদা, তুমি করিব না সত্য আমার হস্তে?
বোন পদ্মাবতী, এমন কোন পুষ্প চাই তোমার, তার জন্য করিতে হবে আমায় শপথ গ্রহণ।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাও দাদা, একেবার তুমি সত্য করো আমার সঙ্গে, তবে বলিব আমি সেই পুষ্পের কথা।
শোনো বোন পদ্মাবতী, শোনো, আমি দেবরাজ ইন্দ্র, আমার ইন্দ্রালয়ে রয়েছে শত শত পুষ্প, তুমি যে পুষ্প ইচ্ছে নিয়ে যাও, কিন্তু তার জন্য সত্য কিসে?
হ্যাঁ দাদা, হ্যাঁ, কেন সত্য দাদা জানো? আমি যে সত্য ছাড়া সেই পুষ্প নিতে পারিব না।
তাহলে সত্য করতে হবে।
হ্যাঁ দাদা,
বেশ,
একই সত্য, দুই সত্য, সত্য তিন মাস সত্যকে লঙ্ঘন করিলে
এক সত্য, দুই সত্য, সত্য তিন মাস, সত্য যে লঙ্ঘন করিবে।
নরক হইবে। দাদা গো,
বেশ, বলো বোন, বলো, তোমার এমন কোন পুষ্প চাই বোন?
বেশ দাদা, আমি সেই পুষ্পের কথা বলিব, কিন্তু তার আগে তোমায় একটি কথা বলতে চাই দাদা। যেই পুষ্পের কথা বলিব আমি, তোমার চরণ ধুলি থেকে সেই মাটি সরে যাবে দাদা।
এমন কোন পুষ্প চাই বোন তোমার, যে আমার থেকে মাটি সরে যাবে বোন?
বেশ দাদা, আমি পুষ্প চাই সেই অনিরুদ্ধ।
না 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 না, আমার রয়েছে আরো হাজার হাজার নর্তক নর্তকী, তুমি তাদের নিয়ে যাও, কিন্তু আমার অনিরুদ্ধ উষাকে নয়।
দাদা গো, তুমি যদি না দাও সেই পুষ্প, আমি বলবো দেবকুলকে জানাবো আমি কি দেবারাজ ইন্দ্রদেব কথা দিয়ে কথা রাখতে পারেনি।
হ্যাঁ,
ছুটে চললাম না, ছুটে চললাম সেই মুহূর্তে, যাব সেই স্বর্গে, এক এক করে দেবকুলকে জানাবো আমি দেবরাজ ইন্দ্রদেব কথা দিয়ে কথা রাখতে পারেনি।
না, শোনো বোন পদ্মাবতী, শোনো,
দাদা
আজ যখন আমি সত্য করে নিয়েছি, তাহলে তার কোনো আমার ঠিক আছে বোন পদ্মাবতী, ঠিক আছে, তুমি নিজ আসন গ্রহণ করো।
দাদা গো, সেই পুষ্পের জন্যে অনিরুদ্ধ উষাকে ডাকা হবে ইন্দ্রাবতীতে।
হ্যাঁ,
সেই অনিরুদ্ধ উষা করিবে নৃত্য, একে একে তিনবার করিব আমি তাল ভঙ্গ। যেই তাল ভঙ্গ করিব আমি, তাদেরকে তুমি দেবে অভিশাপ, নিয়ে যাবো দরকার মরতে দাদা।
বেশ বোন পদ্মাবতী, তাই হবে, তুমি নিজ আসন গ্রহণ করো বোন।
তাই হবে দাদা।
কোথায় মাতুলি?
হ্যাঁ মহারাজ, আসছি। প্রণাম হয় মহারাজ।
আয়ুষ্মান ভব।
অসময়ে কেন ডেকেছেন মহারাজ?
মাতুলি, আজ কিছু সময় পূর্বে আমার প্রিয় নর্তক নর্তকী অনিরুদ্ধ উষা নৃত্য গীত করে গেল আমার ইন্দ্রালয় থেকে।
হ্যাঁ মহারাজ বলুন। হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো,
কিন্তু আমার ইন্দ্রালয়ে আজ নতুন দেবীর আবির্ভাব হয়েছে, পদ্মাবতী।
নতুন দেবী। প্রণাম হই চরণে।
এই পদ্মাবতীর সম্মুখে আবার পুনরায় নৃত্য গীত করতে হবে অনিরুদ্ধ উষাকে। তুমি অতি শীঘ্রই যাও, সেই অনিরুদ্ধ উষাকে সংবাদ পাঠাও যে দেবরাজ ইন্দ্র তাদের পুনরায় ডেকে পাঠিয়েছে।
তাই হবে দেবরাজ।
তার সঙ্গে সমস্ত দেব দেবীকে নিমন্ত্রণ দিয়ে দিবে।
বেশ, তাহলে আমি ডেকে নিয়ে আসছি অনিরুদ্ধ উষাকে।
বেশ বেশ, হ্যাঁ।
দাদা গো, চলো দাদা,
কোথায় অনিরুদ্ধ উষা?
এসো বাবা।